আসসালামু আলাইকুম আমার প্রিয় কলেজার ভাই ও বোন, আজকে আমরা সিলেট চলে আসছি আমাদের পুরো টিম নিয়ে। দেখতে পাচ্ছেন সবার প্রিয় মুখ এমডি সালেহ আহমদ ভাই, পাশে আপনাদের নানা ভাই আমার আব্দুল হাই ভাই, আমি আছি আপনাদের শামীম ভাই, আমার ক্যামেরায় আছেন আপনাদের প্রিয় মুখ বাহুবলের ভাই সাহেব ওরফে ফজলু ভাই। এপাশে আমার এই বাগান যিনি পরিচালনা করেন উনি আছেন। তো আজকে আমরা আপনাদেরকে কাউসার আহমেদ মান্না ভাইয়ের সম্পূর্ণ বাগানটা ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকেন। কি বল? প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাহিরের একটা লেবু, এটা মেয়ার লেমন। লেবুটা হলুদ হয়, দেখতে একটা আকর্ষণীয় কালার। এটা হচ্ছে টাইপ 5 পেয়ারা, গাছের মধ্যে অসংখ্য পেয়ারা ধরে আছে এবং পেকে গেছে। দেখেন ছোট্ট একটি গাছ, কতগুলা পেয়ারা ধরে আছে। এটা হচ্ছে মালবেরি, অলরেডি কিন্তু এই যে ফল আছে ভাই, একটু ক্লোজে দেখান, গাছে কিন্তু ফল আছে। গাছটাকে প্রুনিং করে দেওয়া হয়েছে, সুন্দর হবে গাছটা, জোপালো হবে। অনেক ফল ছিল, ফলগুলো হারভেস্ট করার পর তারপর কিছু ফল রয়েছে। মাশাআল্লাহ, গাছের গোড়টা দেখেন, অ্যাভাকাডো, বিদেশি একটা ফল ভাই। আমরা কিন্তু এখন দেশে থেকেই বাহিরে যে ফলগুলো আছে, উন্নত মানের যে ফলগুলো, সুস্বাদু ফল হয়, এই ফলগুলো কিন্তু আমাদের দেশে এখন হয়। এই গাছটা অনেক সুন্দর হয়েছে, লক্ষ্য করে দেখেন। এটা কিন্তু আমাদের নার্সারি থেকে সংগ্রহ করা, আলী প্লান্ট নার্সারি থেকে সংগ্রহকৃত কাশ্মীরি কেন, সুন্দর একটি গাছ, অনেক সুন্দর। এর পাশে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন গাছের গোড়া থেকে আগা পর্যন্ত অনেকগুলা পেঁপে আছে। আমরা তখন গতদিন আসছিলাম, এখানের মধ্যে আমাদের বাহুবলের ভাই সাহেব ফজলু ভাই এটার মধ্যে প্রুনিং করে দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ দেখেন আজকে অনেক সুন্দর গাছটা জোপালো হয়েছে, জাকড়া হয়েছে। প্রত্যেকটা গাছ সাথে আপনাদের কাছে পরিচয় করে দেবো, সাথেই থাকেন। এই দেখেন, এটা আমাদের বাগান থেকে সংগ্রহ করা রেড আইভরি। এই যে দেখেন, আপনাদেরকে আমরা গতদিন এই গাছে প্রচুর আম ছিল, পাকা অবস্থায় আমরা অনেকগুলো আম পেয়েছিলাম এবং গাছের নিচে বসে আমরা খেয়েছিলাম, এর স্বাদ নিয়েছিলাম। তো প্রিয় ভাই, এটা হচ্ছে তাই ব্যানানা ম্যাঙ্গো। এই গাছে প্রচুর ফল ছিল। প্রিয় ভাই দেখেন, গাছকে খাবার দিলে গাছ কেমন হয়। এটা থাই লঙ্গান গাছ, এটা আমরা গতদিন যে আসছিলাম এখানে প্রুনিং করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ দেখেন অনেক সুন্দর হয়েছে। আমরা গতদিন এই ছোট্ট চারার মধ্যে আমরা গ্রাফটিং করে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সফল হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, আমরা এই 12টা গাছে কিন্তু সফল আলহামদুলিল্লাহ।
এই পাশে আরেকটা গাছ দেখেন কত সুন্দর। আলহামদুলিল্লাহ, আলী প্লান্ট নার্সারি থেকে সংগ্রহিত চারা ভিয়েতনামি 12 মাসি মালটা। এর সাইজ দেখেন প্রিয় ভাই, অনেক সুন্দর সাইজ, মনে হচ্ছে এক একটা জাম্বুরার মতো। অনেকগুলা ফল ধরছে, যে থোকায় থোকায় ফল ধরছে। এই ফলটা আপনাদেরকে আমি আরো অনেকবার বলছি, এই মালটাটা কাঁচা অবস্থাতেই অনেক মিষ্টি। বাজার থেকে যে আমরা হলুদ মালটা কিনে থাকি, তার থেকেও মিষ্টতা বেশি এই বাও মালটাতে। নরসিংদীর বিখ্যাত ফল হচ্ছে লটকন। আমাদের হবিগঞ্জ প্রচুর চাষ হয় লটকনের। এর পাশে একটা দেখেন, ভিয়েতনামি 12 মাসি মালটা, এই গাছের মধ্যে প্রচুর ফল আছে প্রিয় ভাই। এমাও 8, এমাও 8 গাছটা দেখেন ভাই, ওয়াও, কত সুন্দর লাগে না প্রিয় ভাই? এদিকে আছে বড় সুন্দরী কুল, এদিকে একটা আছে TSI 2 সহ আরো অনেক ধরনের ফলের চাষ করতেছেন আমার প্রিয় কাউসার আহমেদ মান্না ভাই। আলহামদুলিল্লাহ, দেখেন এই ছোট্ট আনার গাছে কতগুলো আনার ধরে আছে ভাই, মহান রাব্বুল আলামিনের শুকরিয়া। দেখেন আমার এই ভাই বাজে কি যে নেই ভাই বলেন। এটা হচ্ছে কলমি শাক, পুষ্টিগুণে ভরপুর একটি শাক কলমি শাক। প্রিয় দর্শক দেখেন রাস্তার দুপাশে সৌন্দর্য বর্ধক ফুলের চারা রোপণ করছেন দুই সারি করে। আবার এক পাশে নারকেল গাছ রোপণ করছেন, অনেকগুলো নারকেল গাছ। আমরা গতদিন আসছিলাম, এটাকে হার্ড প্রুনিং করার পরে এখানে আমরা গ্রাফটিং করছিলাম। আলহামদুলিল্লাহ চারটার মধ্যে চারটাই সফল। এই পাশে দেখেন রাস্তাকে সুন্দর করার সাথে সাথে একদিকে ফুল গাছ, আর আরেকটা সারি হচ্ছে সুপারি গাছ। তো বাড়ির রাস্তাকে এইভাবে ফুল গাছ দিয়ে সুন্দর করতে পারবেন, আবার সুপারি এক পাশে, নারকেল আর এক পাশে, অনেক সুন্দর একটা ভিউ আসবে ভাই বাড়িতে। আমরা আজকে আসার পরে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। এই পাশে লক্ষ্য করে দেখেন একটা সফেদা গাছ, মাশাআল্লাহ গাছটা অনেক বড় আছে। এই গাছের মধ্যে প্রচুর ফল আসে ভাই। এটা হচ্ছে থাই সফেদা গাছ। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আমি এতক্ষণ যাবৎ ঘুরে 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 কাউসার আহমেদ মান্না ভাইয়ের বাড়ির বিভিন্ন ফল গাছ, ফুল গাছ সহ যাবতীয় সবটা তুলে দেওয়ার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।